আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইসমি মাই তারেক কিং, আশা করি সবাই ভালো আছেন। আর এটা আজকে আসছি যেখানে হচ্ছে ধানমন্ডি 32 মেট্রো শপিং মল। যারা নাকি ট্যাটু করে মানে অনেক বিপদে আছেন বা ট্যাটু কোথা থেকে রিমুভ করবেন এটা আপনারা জানতেছেন না, তো আজকে ফুল ভিডিওটা দেখবেন। আজকে চলে আসছি তারেক কিং ট্যাটু রিমুভ সেন্টারে। তো এটা হচ্ছে ধানমন্ডি 32 মেট্রো শপিং মল, level 3, 304 নম্বর শপ। তো এখানে দেখতেছেন আমাদের ডাইনিং। তো আজকে সরাসরি আমি ফুল দেখাই দিব যে কিভাবে আমরা রিমুভ করে থাকি আর কত প্রাইস। আমরা কিন্তু 100% ট্যাটু রিমুভ করে থাকি। এখানে দেখেন অনেকে হোয়াটসঅ্যাপ করে, ভাই আপনারা কি ট্যাটু করেন কিনা? আমরা ট্যাটু করি না ভাই, আমরা শুধু ট্যাটুগুলো রিমুভ করে থাকি। ইসলামে ট্যাটুগুলো হারাম, তো এই জন্য আমরা ট্যাটুগুলো করি না। তো ট্যাটু রিমুভ করতে পারবেন আপনারা। এখানে কিন্তু বিভিন্ন রকম কাজ করা হয়, যেমন হাতের কাটা দাগ, তারপর মেস্তা, তারপর হচ্ছে জন্মগত দাগ যেগুলো থাকে সেগুলো রিমুভ করতে পারবেন। এগুলো 100% কাজ আমরা করে থাকি। যেমন দেখতেছেন এই যে এটা হচ্ছে কার্বন ফেসিয়ালগুলো। আর এইগুলো দেখেন তিলগুলো ছিল, সেগুলো তিল রিমুভ করে এলাম। আবার কাটা দাগ যে ছিল সেগুলো রিমুভ করা হয়, মাস্তাগুলো রিমুভ করা হয়, জন্মগত দাগগুলো রিমুভ করা হয়। যারা নাকি আপনারা আসতে যাচ্ছেন অবশ্যই আমার সবগুলো ভিজিট করতে পারেন। তো 100% আমরা কাজ করে দিব। আর এখানে কিন্তু নতুন বছরের উপলক্ষে কিন্তু 2025 সালে আপনাদেরকে বিশেষ অফার থাকবে, 40% ডিসকাউন্ট থাকবে। আপনারা আর দেরি না করে আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। দেখেন আমাদের আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট চলে আসছে।
করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনি?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর থেকে আসছেন এই ট্যাটু রিমুভ করার জন্য।
হুম হুম
অনেক ভিতরে গেলে অনেক
আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের কিন্তু ট্যাটুটা অনেক ভিতরে ইন চলে গেছে। আর হচ্ছে উনি কিন্তু মানে সুই দিয়ে করছেন, রাইট?
হুম, সুই দিয়ে করছি।
একবারে লোকাল।
সুই দিয়ে করছিলেন, একবার লোকাল কালি দিয়ে সে করছিল। তো এটা রিমুভ করা যাবে 100%। তো ভাইয়া আপনি মানে আমাদের মানে সন্ধান পাইলেন কোথায়?
আজকে 100% করে দিব।
ফেসবুক থেকে পাইছি।
ফেসবুক থেকে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমাদের রিভিউ ভালো এমন কিছু না, মানে কমের জন্য আসছেন বা কিসের জন্য এখানে আসছেন?
না না, রিভিউ ভালো, এই জন্য আসছি। আপনাদের অনেক কম পাওয়া যায়, রেট কম।
আচ্ছা,
অনেক জায়গায় আমি কথা বলছিলাম, অনেক রেট বেশি চাইছে।
মানে এখানে আপনার রিজনেবল প্রাইসে কাজগুলো করতে পারতেছেন আপনারা।
হুম।
তো ইনশাল্লাহ আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের লোকেশনও দেওয়া থাকবে।
আর এখানে কিন্তু ট্যাটু করা হয় না, শুধুমাত্র ট্যাটু রিমুভ করা হয়।
আমি আপনাকে ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি, যারা আসতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসবেন এখানে। আর এখানে কিন্তু মেল ফিমেল এখানে কিন্তু বেলি পিয়ার্সিং, কান পিয়ার্সিং, আপনারা সবগুলো পিয়ার্সিং একসাথেই করতে পারবেন।
ভিতরে বসুন।
খুব প্রাইভেসি ভাবে এখানে আমাদের কাজগুলো করা হয় আর খুব নিখুঁতভাবে এগুলা আর্টিস্ট আছে, আর্টিস্ট করে দিবে। আমি মাঝে মাঝে থাকি, মাঝে মাঝে থাকি না, সব সময় আতিক থাকে। হ্যাঁ, আতিকের কাছে আসলে ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস নিতে পারবেন, মেল আর ফিমেল। তো আর দেরি কিসের, চলে আসেন ধানমন্ডি 32 মেট্রো শপিং মল, level 3, 304 নম্বর শপ। তো thank you, এ পর্যন্ত ভিডিও থাকলো। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা যে মেশিন দিয়ে কাজ করে থাকি, খুব দক্ষ একটা ম্যান দিয়ে আমরা কাজ করাই, সে আর্টিস্ট একটা। হ্যাঁ, এখানে কিন্তু আমিও থাকি, সেও থাকে, আর বেশিরভাগ অলওয়েজ পাবেন আতিককে। আর এটা মেশিন আমাদের খুব ভালো একটা সার্ভিস দিয়ে থাকে, এই জন্য আমরা এই মেশিন দিয়ে কাজ করি। আবার ওই মেশিনটাও খুব, এটা বাইরের একটা মেশিন।
এক একটা কাজ এক রকম, এক একটা কাজ এক এক রকম কাজ হয়, সেই কারণে মূলত আমাদের সার্ভিসগুলো।
আর আবার আমরা যে মেশিন দিয়ে কাজ করে থাকি, আর এক এক মেশিন কিন্তু এক একটা কার্যকর, সব কিন্তু একটা দিয়ে মেশিন দিয়ে হয় না।
ট্যাটু রিমুভ করার সময় বেসিক্যালি দুইটা থেকে তিনটা মেশিনের ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি জি।
আবার যেগুলো একটু বেশি ডিপ থাকে সেগুলো তারও বেশি প্রেশার দিয়ে কাজ করতে হয়। সমস্যা নেই ইনশাল্লাহ।
আর এখানে দেখতেই পারতেছেন আপনি কত নিখুঁত ভাবে একটা কাজ আমরা করে দিচ্ছি তাকে। হ্যাঁ ভাইয়া অনেক দূর থেকে চলে আসছে, এখন ভালো একটা সার্ভিস আমরা দেওয়ার জন্য সবকে মানে চেষ্টা করে থাকি। আর ইনশাল্লাহ ভালো একটা জিনিস আপনার সার্ভিস সবসময় অলওয়েজ পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আমাদের সবগুলো ধানমন্ডি 32 মেট্রো শপিং মল। আর এখানে কিন্তু লেখাই আছে 100% ট্যাটু রিমুভ। ট্যাটু যদি রিমুভ না হলে আপনার ক্যাশব্যাক। এটা বাংলাদেশে আপনাকে কেউ দিবে না, শুধু তারেক কিং রিমুভ সেন্টার আপনাকে অফারটা দিচ্ছে। আর ইনশাল্লাহ আর দেরি কিসের, চলে আসেন। Love you all.
তো এখন তারেক কিং ট্যাটু রিমুভ সেন্টার থেকে সার্ভিসটি দেওয়া হচ্ছে। তার হচ্ছে ট্যাটু রিমুভ করার কাজ চলতেছে এখন। এটি মূলত সেশনেও করে দেওয়া যায়, একবারেও করে দেওয়া যায়। আপনারা আসবেন ইনশাল্লাহ, যেইভাবে ভালো হবে, কারণ সবার স্কিন সেম না, সবার ট্যাটু সেম না, যেইভাবে বেটার হবে সেইভাবে আমরা করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে মূলত ডিসকাউন্ট আমরা কাজ করে থাকি। আমাদের এখানে এক এক সময় এক এক রকম ডিসকাউন্ট থাকে। তাছাড়া আরো আদার্স সার্ভিসগুলোও নিতে পারবেন আপনারা।
আপনি অনেক অনেক জায়গায় ট্যাটু রিমুভ সেন্টার দেখা যাচ্ছে যে মানে একদম চিপ রেটে নিয়ে তাকে মানে ইন্ডাস্ট্রি একদম নষ্ট করে ফেলতেছে।
একদম মানে বাজে অবস্থা, একটা মুচির মতন কাজ তারা করতেছে। কিন্তু আমাদের একটা কোয়ালিটি ফুল আছে, আপনারা যারা রিভিউ দেখে আসবেন তখন আপনি বুঝতে পারবেন। আবার সেই কাস্টমারটা কমের জন্য চলে যাচ্ছে অন্য জায়গায়। আপনাকে অফার করছিল না ভাই অন্য জায়গায় কমে? আমরা যেটা বলছি 10,000 টাকা, ওনারা বলছে 5,000 টাকা। কিন্তু উনি যে করে আসছে দেখেন স্কিন অবস্থাটা দেখেন, মানে উনি কমের জন্য গিয়েছিলেন, কিন্তু স্কিনের অবস্থা তার কি অবস্থা হয়েছে ভাই, একদম বাজে একটা অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, তো আপনারা খুব সাবধান, I wash করবেন না। মানুষ কিন্তু I wash করতেছে এখন, মানে আই ওয়াশের জায়গা যাবেন না। আপনারা দক্ষতা ম্যান, এক্সপার্ট ম্যান, যারা আর্টিস্ট তাদের কাছে আসবেন, যারা কাজ পারে। খালি ট্যাটু মেশিন নিয়ে বসলে তার কাজ হয় না ভাইয়া, তাহলে তো বাংলাদেশ সব ট্যাটু রিমুভ সেন্টারই থাকতো। তো অবশ্যই আপনারা দেখে শুনে মানে অবশ্যই দেখে শুনে আসবেন। আপনারা কাজ করাবেন, কোথা থেকে করাবেন এটা আপনারা কম্পেয়ার করে কাজ দেখে তখন আসবেন। আমি বলতেছেন আমার কাছে, আমি বাংলাদেশের সবচেয়ে পপুলার, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নাই। তো আপনারা জাস্টিফাই করে যেখানে ভালো হয় সেখানে আসবেন। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই এরকম।